ওই তো দুজনের ছবি তুলছে কাপ নিয়ে। বাবুমা, মাধু বাবুমা, এই দেখ দুজনে যাচ্ছে।
Congratulation South Africa. আমার গলার অবস্থা দেখেছো? মাঠে দুদিন ধরে ইন্ডিয়াকে, ইন্ডিয়ার সাপোর্টে চিৎকার করার জন্যে গলাটা এখনো বসে আছে। প্লিজ মাফ করো, কিন্তু এই গলাতেই আমি এই টেস্ট ম্যাচ নিয়ে কত কয়েকটা কথা বলতে চাই। ভারত হারলো, কিছু প্রশ্ন তো উঠে যাবে, সেটা আমি ছোট্ট করে আসবো, সেটা আমার দেখার কথা না। যার সম্বন্ধে এই ভিডিওটা করছি সেটা প্রথমেই যে ক্লিপটা দেখিয়েছি সেটাতে সে আছে। ট্রফির দুপাশে দুজনে একটা ফটোশ্যুট করার জন্য ফটোগ্রাফারদের জন্যে হাত মেলাচ্ছে ট্রফির সামনে। শুভমান গিল এবং সাউথ আফ্রিকান ক্যাপ্টেন বাভুমা। এই বাভুমাকে নিয়ে অনেক দুদিন ধরে বাভুমাকে দেখেছি এবং সত্যি খুবই চোখ টেনেছে। প্রথমে হচ্ছে যেটা চোখ টানে, যেটাকে নিয়ে এত কথা উঠছে, সেটা হচ্ছে তার হাইট, তার যে খর্বকায় স্টেচার, সেটা নিয়ে অনেক কথা উঠেছে। আমরাও যে সেটা নিয়ে মজা করিনি সেটা নয়। কালকেও যখন বাবুমা ব্যাট করতে এসেছিল তখন গ্যালারির পেছন থেকে আওয়াজ উঠছিল, কিসকা বাচ্চা খো গয়া হ্যায়, কার বাচ্চা হারিয়ে গেছে একটু দেখুন। সত্যি ছোটোখাটো, এরকম ছোটোখাটো চেহারা আরেকজনকে মনে পড়ে, অত্যন্ত সে পপুলার এবং ট্যালেন্টেড ছিল, সচিন তেন্ডুলকার। কিন্তু বাভুমার হাইট আরও কম, পাঁচ ফিট তিন ইঞ্চি। কিন্তু মানুষটাকে যতটাই যতবার দেখেছি, যতক্ষণ দেখেছি, চোখ চলে গেছে। এবং কয়েকটা জিনিস সত্যিই লক্ষ্য করে চমকে উঠেছি যে কতটা ইনভলভমেন্ট এই টেস্ট ম্যাচে ওর। প্রত্যেক ওভারে বল করার, ও সবসময় মিড অন বা mid off, short mid on বা শর্ট মিড অফে থাকতো, ফিল্ডিংয়ে ভালো ফিল্ডার। এবং যখনই কোনো বোলার রান আপে আসছে, নতুন বোলার ওভার শুরু করছে, বাবুমা তার সামনে যেত, অনেকক্ষণ ধরে কথা বলতো। প্রত্যেক ওভারের ক্ষেত্রে এর কোনো নড়চড় হয়নি। সবচেয়ে মজা লাগতো যখন জ্যানসেনের পাশেও দাঁড়াতো। ভাবো, একটা ছ ফিট ছ ফিট আট ইঞ্চি লম্বা পেস বোলার পাশে পাঁচ ফিট তিন ইঞ্চি ক্যাপ্টেন। কিন্তু এইখানে এই ক্যাপ্টেনের যে বডি ল্যাঙ্গুয়েজ, কখনোই ভুল হতো না যে ও ক্যাপ্টেন নয়। কোমরে হাত দিয়ে অথরিটি নিয়ে মিনিটের পর মিনিট সে বোলারের সঙ্গে কথা বলতো, প্রত্যেকবার বারবার চোখে পড়েছে। আচ্ছা, যারা কি ছোটোখাটো হয় তারা কি এইভাবে তাদের আধিপত্য বা অথরিটি বিস্তার করে? এটার কি কোনো সাইকোলজিক্যাল কারণ আছে? একটা আমি এখানে হয়তো অবান্তর, কিন্তু আমি কথাটার মধ্যে আসছি যে হাতি বা মাহুতের যে সম্পর্ক, এটাতে অনেক সময় বলা হয় যে হাতি অনেক পাওয়ারফুল, এবার মাহুতরা তাদের কি করে কন্ট্রোল করে, এই নিয়ে একটা সাইকোলজিক্যাল জিনিস আছে যেটা মাহুতরা বলে বলে আমাকে অ্যাগ্রেশন নিয়ে থাকতে হবে যাতে ওই হাতি কখনোই না বুঝতে পারে সে আমার থেকে অনেক অনেক বেশি শক্তিশালী, সে আমার অর্ডার তার মানার কোনো কারণ নেই, সে আমাকে যে কোনো সময় হত্যা করতে পারে, করেও মাঝে সাঝে। কিন্তু ওই সাইকোলজিক্যাল ডমিনেন্সের পাশে অত বড় শক্তিশালী একটা জন্তু চুপ করে থাকে। সুতরাং যদি আমি কোনো কিছু লিড করি, কোনো কিছুকে আমি অর্জন করতে চাই কিছুটা অ্যাগ্রেশন, কিছুটা বডি ল্যাঙ্গুয়েজে, সেটা আমি বাবুমার মধ্যে দেখেছিলাম। হয়তো আমি দূর থেকে অ্যাগ্রেশন ভাবছি, কিন্তু অ্যাগ্রেশন না, সে ইনভলভমেন্ট এবং সে সাহায্য করতে চাইছে। আজকে জেতার পরে তার হাসিটা দেখেছিলাম, মুখ জোড়া, সেটা মাঠে খুব একটা দেখিনি হাসিটা, কারণ চাপে ছিল সাউথ আফ্রিকা বেশিরভাগ সময়। এবং এই খেলাটা মোড় ঘুরিয়ে দিল ওই মানুষটা, যে মানুষটাকে নিয়ে বলা হয়েছে বামন, যে মানুষটাকে নিয়ে সারা গ্যালারি হাসাহাসি করেছে, আমরাও মাঝে মাঝে কিছুটা মজার চোখে দেখেছি। সে তার স্পিনিং ট্র্যাকে ব্যাটিং করার টেকনিক দেখিয়ে দিয়ে গেল, ফিফটি ফাইভ not out, এবং অসম্ভব চাপের মধ্যে অক্ষর প্যাটেলের ক্যাচটা আজকে যেভাবে নিল, স্যালিউট টু হিম। তো এই ক্যারেক্টারটা নিয়ে আজকে তোমাদের বললাম। আবার তোমরা ক্লিপটা শুরুতে দেখতে পারো যে শুভমান গিলের থেকেও কতটা ওর হাইট কম এবং কিভাবে হাত মিলিয়ে ও নিজের মনে চলে যাচ্ছে, এবং আজকে পনেরো বছর বাদে ভারতবর্ষে টেস্ট ম্যাচ জিতিয়ে চলে গেল। চেস ম্যাচ কেন জিতিয়ে চলে গেল, এ নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে। আমি স্পিনিং ট্র্যাক জবরদস্তি বানাতে পারি, যেটা আড়াই দিনে ম্যাচ শেষ হয়ে যেতে পারে, কিন্তু সেই টেকনিকের প্লেয়ার কি আমার আছে? আমি কি পুরোপুরি সব সময় সাবস্টিটিউট করতে পারি নবীন প্লেয়ারদের নিয়ে, যাদের অভিজ্ঞতা আছে, যারা যাদের অভিজ্ঞতা দিয়ে শেখাতে পারে বা যারা মাঠে থাকলে পিকচারটাই অনেকটা চেঞ্জ হয়, তাদের আমি সমূলে সরিয়ে দিয়ে একটা ইনএক্সপিরিয়েন্স টিম আমি নেব। আমি অনেকদিন হাসপাতালে কাজ করেছি এবং করছি, এবং কর্পোরেট হাসপাতালে কাজ করেছি বেশি, এবং কর্পোরেট হাসপাতালের এই জিনিসটা আমার মাঝে মাঝে লাগে ফিলিংটা, যে কর্পোরেট হাসপাতাল অনেক সময়, আরে ও ডাক্তার কত বড় ডাক্তার, আমি যে কোনো ডাক্তারকে নতুন নিয়োগ করবো এবং সে যেহেতু আমার কর্পোরেটে আমার নাম করা হাসপাতালে থাকবে, সে আমি তাকে তুলে দেবো, সে দাঁড়িয়ে যাবে। সব সময় জিনিসটা অত সহজ নয়, কারণ তার মধ্যে যদি প্রতিভা না থাকে, তার মধ্যে জিনিস না থাকে, সাধারণ মানুষ কিছুদিনেই বুঝে যাবে এবং তাকে ত্যাগ করবে। মা, সাধারণ মানুষ অত বোকা নয়। তেমনি আমি যদি জবরদস্তি মনে করি যাকেই আমি টিমে দাঁড় করাবো সেই দুর্দান্ত দাঁড়িয়ে যাবে, এটা ভুল। কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে রুথলেস কম্পিটিশন, সেখানে বোলাররা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবে কার কোথায় দুর্বলতা আছে, তাকে ছিঁড়ে খেয়ে ফেলবে। জিনিসটা অত সোজা নয় যে আমি কাউকে আমি বানিয়ে ফেলবো রাতারাতি, যদি তার মধ্যে প্রতিভা না থাকে, যদি তার মধ্যে জিনিস না থাকে, টেনাসিটি না, সে হেরে যাবে। কিন্তু আবার এই ভিডিওটা আমি উৎসর্গ করছি বাবুয়ান বাবুমার নামে, এবং এখানে আমি ক্রিকেট ভালোবাসি, এখানে তো কোনো চোরামি করে বা চোট্টামি করে সাউথ আফ্রিকা জেতেনি, ক্রিকেট খেলে টেকনিকের জোরে ভালো খেলে জিতেছে। স্পোর্টসম্যান স্পিরিট হচ্ছে সেটাই, যখন আমি তাকে স্বীকার করে নেব তার প্রতিভা, তার অবদান, এবং তাকে হাত বাড়িয়ে দেব কংগ্রাচুলেশনের। এটাই আমি বুঝি খেলা, খেলার একজন দর্শক হিসেবে।